ঘন জঙ্গলের গভীরে, যেখানে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটি ছুঁয়েছে, সেখানেই ছিল এক বিশাল শের রাজা সিংহ। তার গর্জনে গোটা জঙ্গল কেঁপে উঠত। কিন্তু এই জঙ্গলে আরেকজন বাস করত, খুব ছোট্ট অথচ অসম্ভব সাহসী, একটি ইঁদুর, নাম ছিল চিনি। চিনি সবসময় নতুন নতুন জায়গা খুঁজে বেড়াত। তার কৌতূহল ছিল সীমাহীন। সে বড় জন্তুদের ভয় পেত না, কারণ সে বিশ্বাস করত যে বুদ্ধি থাকলে আকার বড় হওয়া দরকার নেই। একদিন চিনি একটা গুহার সামনে এসে দাঁড়াল। গুহাটা ছিল বিশাল, আর ভেতর থেকে আসছিল গম্ভীর একটা গর্জন। এটা ছিল রাজা সিংহের গুহা। সাধারণত কেউ সেখানে ঢোকার সাহস করত না, কিন্তু চিনি তো সাধারণ ইঁদুর নয়। সে আস্তে আস্তে ভেতরে ঢুকল। দেওয়ালের কাছে বসে থাকা রাজা সিংহ তখন ঘুমিয়েছিল। হঠাৎ চিনি শুনতে পেল কেমন যেন ফিসফিস আওয়াজ। আশেপাশে কেউ ছিল না, তাহলে এই শব্দ এলো কোত্থেকে? চিনি আরও কাছে গেল। সে শুনতে পেল রাজা সিংহ স্বপ্নের মধ্যে কিছু বলে চলেছে। ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিশ্বাসঘাতকতা, আমাকে সরিয়ে দেবে। চিনি অবাক। কে ষড়যন্ত্র করছে রাজা সিংহের বিরুদ্ধে? সে কিছুক্ষণের জন্য হতভম্ব পড়ল। ছোট্ট মন তখন নানা চিন্তায় ব্যস্ত। এত বড় একটা রহস্য তার সামনে উন্মোচিত হয়েছে। সে কি করবে? এই তথ্য কি সে অন্য কারো কাছে প্রকাশ করবে, নাকি চুপ থাকবে? এই গোপন কথাটি জানার পর চিনি বুঝতে পারল, তার জীবন আর আগের মতো থাকবে না। এখন তার ওপর একটা দায়িত্ব এসে পড়েছে। চিনি ধীরে ধীরে গুহা থেকে বেরিয়ে এল। বাইরে চাঁদের আলো পড়েছিল, আর রাতের নিস্তব্ধতায় তার হৃদস্পন্দন স্পষ্ট শোনা যাচ্ছিল। তার ছোট্ট মাথায় একের পর এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কে ষড়যন্ত্র করছে রাজা সিংহের বিরুদ্ধে? আমি কি এই কথা কাউকে বলব? যদি শত্রুরা জানতে পারে আমি এই রহস্য জেনেছি, তাহলে কি হবে? সে দ্রুত একটা বড় গাছের গুড়ির আড়ালে গিয়ে বসে পড়ল। তার ছোট্ট বুক ধীপধীপ করছিল। এত বড় একটা গোপন কথা সে কিভাবে সামলাবে? তার সামনে দুটি পথ ছিল। এক, সে এই কথা কাউকে না জানিয়ে চুপচাপ নিজের মতো থাকবে। দুই, সে রাজা সিংহকে সতর্ক করবে, যাতে সে নিজের প্রতিপক্ষদের সম্পর্কে সচেতন হতে পারে। কিন্তু চিনির মনে একটা সংশয় ছিল, রাজা সিংহ কি তাকে বিশ্বাস করবে? সে তো খুব ছোট। এত বড় জঙ্গলের রাজা কি একটা ক্ষুদ্র ইঁদুরের কথা কানে নেবে? এদিকে দূর থেকে হঠাৎ করেই কয়েকটি কণ্ঠস্বর ভেসে এল। চিনি কান পেতে শুনল, রাজা খুব অহংকারী হয়ে উঠেছে। সমর হয়ে গেছে ওকে সরিয়ে দেওয়ার। চিনি আতঙ্কিত হয়ে পড়ল। সে মাথা নিচু করে আস্তে আস্তে সেদিকে এগোল। ঝোপের আড়ালে লুকিয়ে দেখল কিছু প্রাণী জড়ো হয়েছে। সেখানে ছিল এক চালাক শিয়াল, এক বিশাল বুনো কুকুর আর এক নেকড়ে। তারা আস্তে আস্তে আলোচনা করছিল। আগামী পূর্ণিমার রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে, তখন আমরা রাজাকে ফাঁদে ফেলব। চিনি থমকে গেল। তার চোখ বিস্ফারিত হয়ে উঠল। এবার নিশ্চিত হয়ে গেল যে সে একটা সাংঘাতিক ষড়যন্ত্রের মধ্যে পড়েছে।
তাকে এখন দ্রুত কিছু করতে হবে। কিন্তু কি? রাজাকে সাবধান করা উচিত, নাকি আগে আরও প্রমাণ জোগাড় করা দরকার? চিনি বুঝতে পারল, এ কাজ সহজ হবে না। সে গভীরভাবে শ্বাস নিল এবং একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে সত্য উদ্ঘাটন করবে, কিন্তু খুব সতর্কতার সাথে। চিনি মনে মনে সিদ্ধান্ত নিল যে সে কিছু না জেনে রাজাকে কিছুই বলবে না। কারণ যদি রাজা সিংহ তার কথা বিশ্বাস না করে, তাহলে উল্টে তাকেই শাস্তি দিতে পারে। তাই তাকে প্রমাণ জোগাড় করতেই হবে। সে সাবধানে ঝোপের আড়ালে লুকিয়ে থাকল, শিয়াল, নেকড়ে আর বুনো কুকুর কি আলোচনা করছে তা শোনার জন্য। শিয়াল বলল, রাজাকে সরিয়ে দেওয়ার পর জঙ্গলের রাজা কে হবে? নেকড়ে দাঁত বের করে বলল, অবশ্যই আমি। আমার গায়ের জোর অনেক, কেউ আমার সঙ্গে টক্কর দিতে পারবে না। কিন্তু তখনই বুনো কুকুর চেঁচিয়ে উঠল, না, আমি রাজা হব, কারণ আমি সবচেয়ে চালাক। শিয়াল হেসে বলল, শান্ত হও বন্ধুরা, আগে সিংহকে সরানোর পরিকল্পনা ঠিক করি। চিনি অবাক হয়ে শুনছিল। ষড়যন্ত্রকারীরা নিজেরাই একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করেছে। সে বুঝতে পারল, লোভী প্রাণীরা একসঙ্গে বেশি দিন টিকতে পারে না। কিন্তু এখনও রাজা সিংহকে সতর্ক করতে হবে, কারণ ষড়যন্ত্র তো সত্যিই হচ্ছে। চিনি সাবধানে সেখান থেকে বেরিয়ে পড়ল। কিন্তু ঠিক তখনই শুকনো পাতার উপর তার ছোট্ট পা চাপ পড়তেই মচমচ শব্দ হল। শিয়াল এক ঝটকায় পিছনে ঘুরল। কে সেখানে? চিনি মুহূর্তেই একটা গাছের গুড়ির পেছনে লুকিয়ে পড়ল। নেকড়ে খোঁজাখুঁজি করতে লাগল, কেউ আমাদের কথা শুনে ফেলেছে, খুঁজে বের করো। চিনি নিঃশ্বাস বন্ধ করে বসে রইল। যদি তারা তাকে ধরে ফেলে, তাহলে তার অবস্থা খুব খারাপ হবে। শিয়াল চারদিকে নজর বোলাল, কিন্তু ছোট্ট ইঁদুরের মতো প্রাণী এত সহজে ধরা দেবে না। কিছুক্ষণ পর শিয়াল বলল, হয়তো বাতাসে পাতাগুলো নড়ছিল। আমরা সমর নষ্ট করছি। চলো পরের পরিকল্পনা করি। সবাই আবার ষড়যন্ত্রে ব্যস্ত হয়ে পড়ল। আর এই সুযোগেই চিনি সেখান থেকে পালিয়ে গেল। এখন তার একটাই লক্ষ্য, রাজা সিংহের কাছে গিয়ে তাকে সব সত্যি কথা জানানো। কিন্তু সে কি নিরাপদে পৌঁছতে পারবে? চিনি কোনোভাবে শিয়াল, নেকড়ে আর বুনো কুকুরের কবল থেকে পালিয়ে এসে রাজা সিংহের গুহার সামনে পৌঁছাল। তার ছোট্ট শরীর ক্লান্ত ছিল, কিন্তু সে জানত, যদি এখন সে দেরি করে, তাহলে পুরো জঙ্গল এক ভয়ঙ্কর বিপদের মুখে পড়বে। গুহার ভেতর রাজা সিংহ তখন বিশ্রাম নিচ্ছিল। চিনি ধীরে ধীরে তার কাছে এগিয়ে গেল এবং ভয়ে ভয়ে বলল, রাজামশাই, আমার একটা জরুরি কথা বলার আছে। রাজা সিংহ বিরক্ত হয়ে গম্ভীর গলায় বলল, একটা ছোট্ট ইঁদুর আমার বিশ্রাম নষ্ট করতে এসেছে, যাও এখান থেকে। কিন্তু চিনি ভয় পেল না। সে জোর গলায় বলল, রাজামশাই, আপনার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র হচ্ছে। আমি নিজে শুনেছি। রাজা সিংহ এবার অবাক হয়ে তাকাল। সে গম্ভীর কণ্ঠে বলল, তোমার মতো একটা সামান্য ইঁদুর কি করে এমন বড় কথা বলতে পারে? প্রমাণ কি? চিনি সঙ্গে সঙ্গে সব কিছু খুলে বলল, শিয়াল, নেকড়ে আর বুনো কুকুর কিভাবে ষড়যন্ত্র করছে, কিভাবে তারা পরের পূর্ণিমার রাতে আক্রমণ করতে চায়, আর কিভাবে তারা নিজেরাই লোভের কারণে একে অপরের বিরুদ্ধে হয়ে যাচ্ছে। রাজা সিংহ গভীরভাবে চিন্তা করল। সে পুরো জঙ্গলে সবচেয়ে শক্তিশালী, কিন্তু বুদ্ধি ছাড়া শুধু শক্তি দিয়ে কিছু হয় না। চিনির কথা শুনে তার সন্দেহ হল। যদি ইঁদুরটি সত্যি বলে থাকে, তাহলে আমার কিছু করা দরকার, রাজা ভাবল। কিন্তু সে চিনিকে পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। তাই সে বলল, আমি সরাসরি তোমার কথা বিশ্বাস করব না, আমাকে প্রমাণ দাও। চিনি হতাশ হয়ে পড়ল। সে এত কষ্ট করে এই খবর এনেছে, কিন্তু রাজা সিংহ বিশ্বাস করছে না। এখন সে কি করবে? তবুও সে হাল ছাড়ল না। সে বলল, রাজামশাই, যদি আপনাকে প্রমাণ লাগে তাহলে আমাকে এক রাত সময় দিন। আমি আপনাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে আপনি নিজেই ষড়যন্ত্রকারীদের কথা শুনতে পাবেন। রাজা সিংহ কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, ঠিক আছে, যদি তুমি সত্যি হও তাহলে আমি তোমার উপকারের প্রতিদান দেব, আর যদি মিথ্যে বলো তাহলে তোমার শাস্তি হবে। চিনি এখন খুবই চাপে পড়ে গেল। তার সামনে ছিল বড় একটা পরীক্ষা। পরের দিন রাত নামতেই চিনি রাজা সিংহকে নিয়ে সেই গোপন জায়গার দিকে রওনা দিল, যেখানে শিয়াল, নেকড়ে আর বুনো কুকুর ষড়যন্ত্রের পরিকল্পনা করছিল। রাজা সিংহ আস্তে আস্তে চলছিল, আর চিনি ছোট ছোট লাফ দিয়ে তার পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিল। চাঁদের আলো জঙ্গলের গাছের ফাঁক গলে পড়ছিল, আর চারপাশ ছিল একদম নিস্তব্ধ। হঠাৎ তারা কাছাকাছি পৌঁছাতেই শিয়ালের কণ্ঠ শোনা গেল, তো ঠিক আছে, আগামী পূর্ণিমার রাতে যখন রাজা সিংহ বিশ্রাম নেবে তখন আমরা সবাই একসঙ্গে হামলা করব। নেকড়ে জিজ্ঞাসা করল, কিন্তু যদি সে আমাদের আক্রমণ টের পায়? বুনো কুকুর হেসে বলল, আমরা একসঙ্গে থাকলে রাজা সিংহ আমাদের কিছুই করতে পারবে না। রাজা সিংহ গাছের আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। তার চোখ রাগেজ বলছিল। এতদিন যাদের সে বিশ্বাস করত তারাই তার বিরুদ্ধে চক্রান্ত করছে। চিনি আস্তে করে বলল, রাজামশাই, আমি তো বলেছিলাম। রাজা সিংহ আর অপেক্ষা করল না। সে গর্জন করে সামনে এল, অপরাধীরা, আমি সব শুনেছি, এবার তোমাদের আসল শাস্তি হবে। শিয়াল, নেকড়ে আর বুনো কুকুর চমকে উঠল। তারা পালানোর চেষ্টা করল, কিন্তু রাজা সিংহ এক লাফে তাদের পথ আটকে দিল। তোমরা বিশ্বাসঘাতক! তোমরা আমার বন্ধু সেজে আমাকে সরানোর পরিকল্পনা করছিলে। শিয়াল কাঁপতে কাঁপতে বলল, রাজামশাই, আমরা শুধু মজা করছিলাম। নেকড়ে চুপ ছিল, কারণ সে জানত এখন আর মিথ্যে বলে লাভ নেই।
রাজা সিংহ গর্জন করে বলল, বিশ্বাসঘাতকদের জন্য এই জঙ্গলে কোনো জায়গা নেই। তোমরা আজীবন এখানে থাকার অধিকার হারালে। সিংহের হুঙ্কার শুনে জঙ্গলের অন্যান্য প্রাণীরাও চলে এল। সবাই ষড়যন্ত্রকারীদের আসল চেহারা দেখে অবাক হয়ে গেল। সিংহ বলল, আজ থেকে এই ইঁদুর চিনি শুধু ছোট্ট প্রাণী নয়, সে আমার বিশ্বস্ত পরামর্শদাতা হবে। সবাই হাততালি দিয়ে উঠল, আর শিয়াল, নেকড়ে ও বুনো কুকুর লজ্জায় মাথা নিচু করে পালিয়ে গেল। চিনি খুশিতে চকচক করছিল। তার বুদ্ধি আর সাহসের জয় হয়েছে। শিয়াল, নেকড়ে আর বুনো কুকুর পালিয়ে যাওয়ার পর পুরো জঙ্গল আনন্দে ফেটে পড়ল। সবাই চিনির বুদ্ধিমত্তা আর সাহসের প্রশংসা করছিল। চিনি অবাক হয়ে গেল। সে তো কেবল তার কর্তব্যটাই পালন করেছিল, কিন্তু আজ সে এত বড় সম্মান পাচ্ছে। রাজা সিংহ গর্জন করে বলল, আমরা সবাই যদি একসঙ্গে থাকি, সততার পথে চলি, তাহলে কোনো ষড়যন্ত্র আমাদের ক্ষতি করতে পারবে না। সব প্রাণী একসঙ্গে চিৎকার করে উঠল, জয় হোক চিনির, জয় হোক সততার। চিনি খুশিতে কেঁদে ফেলল। সে বুঝতে পারল, শক্তি বড় নয়, বরং সত্য ও বুদ্ধি আসল শক্তি। এরপর থেকে জঙ্গলে আর কোনো ষড়যন্ত্র বা বিশ্বাসঘাতকতা হয়নি। চিনি তার ছোট্ট শরীর নিয়ে বড় বড় সমস্যার সমাধান করতে থাকল, আর পুরো জঙ্গল সুখে শান্তিতে থাকতে লাগল। মোরাল: সত্য ও বুদ্ধি সবসময় জয়ী হয়, বড় হওয়া নয়, বড় চিন্তাধারাই আসল ক্ষমতা।